সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের দৈনিক পথ চলার যে সিরিজ, তাতে মকর লগ্ন মকর রাশির দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তাহলে মকর লগ্ন মকর রাশি আপনাদের অগস্ট মাস কিরম যাবে সেটা জানবার জন্য প্রথমে আমরা পয়লা অগস্টের গ্রহস্থিতিটাকে একটু নজর দিই। আপনাদের সেকেন্ড হাউসে দ্বিতীয়ভাবে কুম্ভ রাশিতে রাহু অবস্থান করে থাকছে, থার্ড হাউসে মীন রাশিতে থাকছে বক্রী শনি, আপনাদের সিক্সথ হাউসে এক্সকিউজ মি ষষ্ঠভাবে থাকছে বৃহস্পতি আর শুক্র মিথুন রাশিতে, আপনাদের সপ্তমে কর্কট রাশিতে থাকছে বক্রী বুধ আর রবি, আপনাদের অষ্টমে সিংহ রাশিতে থাকছে কেতু, আপনাদের নবমে থাকছে মঙ্গল কন্যা রাশিতে এবং দশমে থাকছে চন্দ্র তুলা রাশিতে। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের শুরু হচ্ছে অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। আপনাদের অষ্টমপতি রবি মাসের প্রথমার্ধে সপ্তমে কর্কট রাশিতে অবস্থান করছে। এই রবির অবস্থান কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে কিছু ইগো ইস্যুস এবং কিছু বিচ্ছেদের কারণ হতে পারে। এই রবি আপনাদের কিছু ট্রাভেল যাত্রাও কিন্তু সংগঠিত করতে পারে। রবি মাসের সেকেন্ড হাফ স্বক্ষেত্রে অবস্থান করবে সিক্সটিন্থ অগস্ট স্বক্ষেত্রে সঞ্চার করার পর অষ্টমে রবি কেতু। এই অষ্টমে রবি কেতু কিন্তু আপনাদের কিছু বংশানুক্রমে পাওয়া হেরিডিটারি কোনো রোগ বা কোনো পুরনো কোনো লিগাল ইস্যুজ আবার নতুন করে তৈরি করতে পারে। এই জায়গায় আপনাদের অবশ্যই একটু সাবধান হতে হবে। সিক্সথ অ্যান্ড নাইনথের লর্ড মার্কিউরি বুধ দশই অগস্ট কর্কট রাশিতে মার্গী হবে। মার্গী হলে অনেকটা আপনাদের জন্য রিলিফ। যারা কিছু হেলথ ইস্যুসে ভুগছেন, যাদের অনেক কিছু আটকে আছে প্রোগ্রেস, এই দশই আগস্টের পর আপনারা কিছু রিলিফ পেতে পারেন। বুধ তিরিশে আগস্ট অবধি প্রায় মাসের শেষ প্রান্ত অবধি কর্কটের সপ্তমে অবস্থান করবে। মার্গী হওয়ার পর নবমপতি সপ্তমে বিবাহ যোগ তৈরি হচ্ছে এবং হাজব্যান্ড বা ওয়াইফের কিছু সৌভাগ্য যোগ, কিছু জীবনে উন্নতির জায়গাও তৈরি হচ্ছে। থার্টিয়েথ অগস্ট বুধ অষ্টমে কেতুযুক্ত হলে তারপর কিন্তু বুধকে নিয়ে কিছুটা সমস্যা তৈরি হবে, ডিসিশন মেকিং, কর্মক্ষেত্র, রোগ বিয়োগ, রোগ ব্যাধিতে কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে তিরিশে আগস্টের পর। শুক্র আপনাদের রাজযোগকারক গ্রহ, পঞ্চম এবং দশমপতি।
মিথুন রাশিতে বৃহস্পতির সঙ্গে অগাস্টের কুড়ি তারিখ অবধি অবস্থান করছে। তো ফিফথ অ্যান্ড টেন্থের লর্ড থার্ড অ্যান্ড টুয়েলথের সঙ্গে সিক্সথে বসে আছে। অবশ্যই কিছু বিদেশ যাত্রা, কর্ম পরিবর্তনের কারণে বা উচ্চবিদ্যার কারণে, এবং সেটা হাজব্যান্ড ওয়াইফ এবং সন্তান ফ্যামিলির সকলের জন্যই এই যোগ অ্যাক্টিভ থাকছে। দূর ভ্রমণের যোগটা আপনাদের জন্য বিশেষভাবে দেখা যাচ্ছে। সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা। শুক্র কর্কটে প্রবেশ করবে অগাস্টের কুড়ি তারিখ। তারপর আপনাদের কিছু ভোগ বিলাস, আনন্দ উৎসব এবং অতি অবশ্যই কর্মসংক্রান্ত ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। মঙ্গল কর্কট কন্যা রাশিতে অবস্থান করে থাকছে পুরো মাস। চতুর্থ এবং একাদশপতি নবমে তার অবস্থান যথেষ্ট শুভ, কিন্তু বক্রী শনির যে মুখোমুখি সমসপ্তম, এইটা কিন্তু আপনাদের জন্য শুভ নয়। তবে কিছু মানুষের জন্য যাদের হরোস্কোপ সাপোর্ট করবে, তাদের আয় উন্নতি এবং গৃহ আর বাহন যোগ অতি অবশ্যই দেখা যাচ্ছে। বক্রী শনি আর মঙ্গল মুখোমুখি একটা ঔদ্ধত্য আপনাদের মধ্যে তৈরি হবে, ইগো ইস্যুজ অবশ্যই তৈরি হবে। বাড়িতে মা এবং বড় ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ হতে পারে, সেই জায়গায় কিন্তু আপনারা অবশ্যই সাবধান থাকবেন। অগস্ট নয়, নাইনথ অগস্ট আমরা রাখি পূর্ণিমা পাচ্ছি, অত্যন্ত শুভ তিথি। সিক্সটিন্থ অগস্ট আমরা জন্মাষ্টমী তিথি পাচ্ছি এবং টোয়েন্টি সেভেন্থ অগস্ট আমরা গণেশ চতুর্থী পাচ্ছি। এই তিনটে তিথিকেই আমরা চেষ্টা করব পালন করার, সেই নিয়ে আমরা আলাদা আলোচনা করব। মকর লগ্ন মকর রাশি মাসের প্রথম দুটো দিন first and second August twenty twenty five বিশেষভাবে আপনাদের কর্মজীবনে দূর ভ্রমণের সম্ভাবনা, স্বীকৃতির সম্ভাবনা এবং কিছু উন্নতি যোগও অবশ্যই দেখা যাচ্ছে। থার্ড অ্যান্ড ফোর্থ স্বামী বা স্ত্রীর মাধ্যমে আপনাদের কিছু আয় উন্নতি হওয়ার সম্ভাবনা, কিন্তু স্বামী বা স্ত্রীর নিজের কিছু শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স হতে পারে।
পাঁচ ছয় সাত, fifth sixth and seventh August twenty twenty five মকর লগ্ন মকর রাশি, সন্তানের বিদেশ যাত্রার যোগ প্রবলভাবে দেখা যাচ্ছে, উচ্চ বিদ্যায় সাফল্য দেখা যাচ্ছে। নিজেদেরও কিন্তু দূরযাত্রা দূরভ্রমণের যোগ, আমোদ প্রমোদ বিলাসিতার মধ্যে সময়টা কাটানো এবং প্রচুর অর্থ ব্যয়ের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আট আর নয়, eighth and ninth August twenty twenty five মকর লগ্ন মকর রাশি, মন মানসিকতার মধ্যে একটা চাঞ্চল্য থাকবে, কিছু সিদ্ধান্ত নিতে হতে পারে, খুব গুরুত্বপূর্ণ লাইফ ডিসিশনস, সেগুলো খুব ঠান্ডা মাথায় ধীর স্থির হয়ে নেবেন। প্রভূত জীবনে উন্নতির যোগের সূচনা হতে পারে এই এইটথ অ্যান্ড নাইন্থ অগস্ট। দশ আর এগারো, tenth and eleventh August twenty twenty five মকর লগ্ন মকর রাশি, খুব ভেবেচিন্তে কথাবার্তা বলবেন, অন্যমনস্ক হয়ে অন্য কথা ভেবে এমন কিছু কমিটমেন্ট করবেন না যেটা পরবর্তীকালে আপনারা সার্ভিস করতে পারবেন না। বুঝে শুনে কথাবার্তা বলতে হবে। দাম্পত্য জীবনে কিছু অশান্তি হতে পারে। টুয়েলথ অ্যান্ড থার্টিন্থ, বারো আর তেরোই অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মকর লগ্ন মকর রাশি, ছোটোখাটো কিছু ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা হতে পারে। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা। ফোরটিন্থ অ্যান্ড ফিফটিন্থ, চোদ্দো আর পনেরোই অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দূর ভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে প্রবলভাবে সাফল্য অর্জন করার একটা প্রেরণা পাবেন এবং বহু কাজে আপনারা সফল হতে পারবেন। সিক্সটিন্থ, সেভেন্টিন্থ, এইটিন্থ ব্যবসায় সাফল্য, সন্তানের জন্য শুভ, ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্য পাবেন। আয় উন্নতির দিকেও কিন্তু প্রভূত সাফল্য এবং আয় উন্নতি বৃদ্ধি হওয়ার যোগ দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্যের একটা উন্নতি এবং আরোগ্য লাভ। অনেক রকম সংকট সমস্যার মধ্যে যদি থেকে থাকেন তাহলে এই ষোলো, সতেরো, আঠেরো এই তিন দিনের মধ্যে বেশ কিছু সমস্যার সমাধানও হওয়ার সম্ভাবনা।
উনিশ আর কুড়ি, নাইনটিন্থ আর টোয়েন্টিয়েথ কর্মক্ষেত্রে আপনাদের কিছু সমস্যা তৈরি হতে পারে, কিন্তু সেই সমস্যা পরবর্তীকালে আপনারা সমাধান করতে পারবেন। দাম্পত্য জীবনে কিছু অশান্তি হওয়ার সম্ভাবনা, মন মানসিকতার মধ্যে একটা অহেতুক তর্ক করার এবং অহেতুক ওভার থিঙ্কিং করার একটা টেন্ডেন্সি তৈরি হবে। দূর ভ্রমণের প্রবল যোগ। একুশ আর বাইশ মন মানসিকতার মধ্যে মানসিক বল, মানসিক শক্তি বৃদ্ধি পাবে। মানুষের সঙ্গে খুব ইজিলি ইন্টারাক্ট করতে পারবেন, কোনো সেইভাবে সংঘর্ষ বা বিবাদ বা সংঘাত হবে না। বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা প্রবল। ব্যবসায় আয় উন্নতির যোগও কিন্তু দেখা যাচ্ছে। বিশেষভাবে কোনো মানুষের সহায়তায়, চেনা এবং অচেনা মানুষের সহায়তায় একটা জীবনে বড় সমস্যা থেকে আপনারা উদ্ধার হতে পারেন। তেইশ আর চব্বিশ মন মানসিকতার মধ্যে ঔদ্ধত্য দাম্ভিকতাকে কন্ট্রোলে রাখতে হবে। প্রচুর দাম্পত্য জীবনে সমস্যা হওয়ার সম্ভাবনা, হাজব্যান্ড বা ওয়াইফের একটা চোট আঘাত, অ্যাক্সিডেন্টের যোগ দেখা যাচ্ছে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ আয় উন্নতির যোগ প্রবল, দূর ভ্রমণের যোগ, উচ্চ বিদ্যার যোগ, কিন্তু মন মানসিকতার মধ্যে ঔদ্ধত্য এবং কর্তৃত্ব করার যে প্রবণতা, সেই জায়গা থেকে মানুষের সঙ্গে বিবাদ তৈরি হওয়ার সম্ভাবনা। কিছু কাটা ছেঁড়া রক্তপাত থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। আঠাশ আর উনতিরিশ আবার আপনাদের ভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন এবং ওভারঅল স্বীকৃতি আর উন্নতির যোগই দেখা যাচ্ছে। তিরিশ আর একত্রিশ, thirtieth and thirty first August মাসের শেষ দুটো দিন মকর লগ্ন মকর রাশি আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে। হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন আপনাদের হতে পারে। একটা বন্ধু বিচ্ছেদ হওয়ারও সম্ভাবনা তৈরি হচ্ছে। মকর লগ্ন মকর রাশি অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপনাদের বক্রী বুধ মাসের দশ তারিখ অবধি লগ্নকে দৃষ্টি প্রদান করবে। লগ্নপতি বক্রী হয়ে থাকছে, কিছু নার্ভ রিলেটেড স্নায়ু সংক্রান্ত সমস্যা তৈরি হতে পারে, সেই জায়গায় নিজেরা একটু সচেতন থাকবেন। মঙ্গল আর বক্রী শনি মুখোমুখি, এইটা আপনাদের জন্য অবশ্যই একটু ভাগ্য বিড়ম্বনা এবং সব কিছু মেটেরিয়ালাইজ হওয়ার জায়গায় একটা ডিলে হয়ে যাওয়ার বিষয় থাকছে। সেকেন্ড আর এইট অ্যাক্সিসে রাহুকেতু অবশ্যই আপনাদের একটা সমস্যা তৈরি হচ্ছেই। সব রকম কাজে ঝুঁকি নেওয়াতে একটু সাবধান থাকবেন, কারণ এই সেকেন্ড আর এইটের রাহুকেতুর অ্যাক্সিস কিন্তু আইন ঘটিত সমস্যা তৈরি করে, সেই জায়গায় আপনাদের সাবধান থাকতে হবে। বাকি আপনাদের সব রকম মন্ত্র সাধনা, সব রকম রক্ষা কবচ সারা বছরই তৈরি করা হচ্ছে এবং সেগুলো যারা ফলো করছেন তারা অবশ্যই সুরক্ষিত থাকছেন এবং আমি আশা করব যে আপনারাও রক্ষা কবচগুলো, মন্ত্র সাধনাগুলো ফলো করে নিজেদের সুরক্ষিত রাখবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।